বেশ কিছু খাবার আছে, সেগুলো খাবারের কিন্তু গ্লাইসেমিক ইনডেক্স বেশ কম। গ্লাইসেমিক ইনডেক্স যে খাবারে কম, সেই খাবারগুলো যদি গ্রহণ করা হয় তাহলে কিন্তু রক্তের সুগার খুব দ্রুত বাড়ে না। গ্লাইসেমিক ইনডেক্স কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয়। আপনি যেমন বেশ কিছু খাবার আছে যেগুলো খুব কমপ্লেক্স কার্বোহাইড্রেট, সেগুলো খেলে কিন্তু আপনার হুট করে আপনার ব্লাড সুগারটা বাড়বে না। কিন্তু দেখা যাচ্ছে আপনি যদি শুধু গ্লুকোজ খান অথবা চিনি খান, তাহলে কিন্তু ব্লাড সুগারটা হঠাৎ করে খুব বেশি বেড়ে যাবে। আমাদের দেশের কোমল পানীয় বা জুসগুলো পাওয়া যায়, যেগুলো ক্যানে পাওয়া যায় অথবা বিভিন্ন প্যাকেটে পাওয়া যায়, সেগুলো কিন্তু এগুলো খেলে খুব দ্রুত কিন্তু ডায়াবেটিসটা বাড়তে পারে এবং বেড়ে বিশাল ক্ষতি হতে পারে। কিন্তু অনেক কমপ্লেক্স খাবার আছে, সে গোটা শস্য যেগুলো আছে, সেগুলো কিন্তু আপনার ধীরে ধীরে ব্লাড সুগারটা বাড়ায়। এটা হুট করে বাড়াবে না এবং এটা কিন্তু এই জন্য এই খাবারগুলো খেতে বেশি বলা হয় ডায়াবেটিসে আক্রান্ত রোগীদের। আপনি যদি গ্লুকোজ খান বা চিনি খান বা এই ধরনের জুস বা কোল্ড ড্রিঙ্কস খান, এগুলো আপনার ব্লাড সুগার কিন্তু খুব দ্রুত বাড়িয়ে দিবে। তাই এগুলো বেশি খাওয়া যাবে না। ধন্যবাদ সবাইকে।